কিন্তু যখনই দাওয়াতুল ইসলাম আসবে, দাওয়াতুল ইসলাম মানে এমন একটি বিষয় বা এমন একটি শব্দ যেটি ওই বিষয়ের দিকে ইঙ্গিত করে যে বিষয়টা আসলে দাওয়াতুল ইসলাম মানে এমন কোনো ব্যক্তির কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া যে ব্যক্তি মুসলিম নয়, অর্থাৎ অমুসলিম। কথা বুঝতে পারছেন? দাওয়াতুল ইসলাম মানে কি? ইসলামের দাওয়াত। এখন ইসলামের দাওয়াত যদি প্রকৃত পক্ষে আপনি ইসলামের দাওয়াত দেন, তো প্রকৃত পক্ষে দাওয়াত দিতে হবে কাদেরকে? কথা বলেন। আপনি তো মুসলিম, আপনি তো মেনে নিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক অদ্বিতীয়, আপনি তো মেনে নিয়েছেন, বিশ্বাস করছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি সর্বশেষ চূড়ান্ত। কিন্তু আমরা গাফিলাতের কারণে হয়তো পাঁচ ওয়াক্ত সালাত পড়ি না। এখন আমি কি আপনার কাছে এই দাওয়াত দিব যে তুমি বলো আল্লাহ এক অদ্বিতীয়, তুমি বিশ্বাস করো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ এবং চূড়ান্ত, এটা কি আপনার কাছে বলবো? এটা তো দাওয়াতুল ইসলাম হবে না। আমি আপনাদের সাথে যে কথা বা যেটা আলোচনা করব এটি হচ্ছে ইসলাহ হয়ে যাবে। যত ওয়াজ মাহফিলে আলেম আলোচনা করে ওটা ইসলাহ। এই যে দার্স আমার পূর্বে যিনি আলোচনা করেছেন, এই যে আপনারা শুনেছেন, আপনাদের ইসলামমূলক কিছু কথা বলেছেন, যদিও বিষয় ছিল জান্নাতে যাওয়ার পাঁচটি আমল বা উপায়, এমন কোনো বিষয় ছিল মেবি, আমি ওইভাবে দেখিনি। তো এই যে আপনাদের বলে দিলেন, আমরা সকলেই জানি যে জান্নাতে যেতে হবে, তারাই জান্নাতে যেতে পারবে যারা সফল কাম এই আমলগুলো করতে করলে জান্নাতে যাবে, কিন্তু আমরা অনেকেই করি না। এখন তিনি যে কথা বললেন ওটা ইসলাহ করে গেলেন। আলোচ্য বিষয় দাওয়াতুল ইসলাম, আর এই বিষয়টা কাদের ক্ষেত্রে প্রয়োজন? দাওয়াতুল ইসলাম মানে এমন বিষয় যেটা আসলে মুসলিম নয়, যারা অমুসলিম তাদের কাছে, কথা বুঝতে পারছেন? অমুসলিমদের কাছে দাওয়াত দেওয়া, ইসলামের দাওয়াত, যেটার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে প্রত্যেক যুগেই নবী রাসূল পাঠিয়েছেন।